সারি নি সুন দারাম কবি সাধু রাম চাঁদ মুরমু মি সাই বারগেল এরাল আন জন মাহা আজ ধারি ধরম আসমে আড়ে যুগ জিয় কারিগল সান্তারি পারি মজ তাঁদের আঁক সির্জন সারি ধরম আদর্শ পাপাসনায় দার্শনিক কবি সাধুরাম চন্দ মুরমু সোলোই বৈশাখ তেরসো চার বঙ্গাব্দে আঠারোশো সাতানব্বই সাল তিরিশে এপ্রিল পশ্চিমবঙ্গ নিত অকো ঝাড়গ্রাম জেলা সিলদাসুর কামার বাঁদি জানামলে না। ন সান্তালি লিটারেরি ফোরাম পুরুলিয়া জেলা আর শিলিপাথাম পাহাটন বাঁধোান মান্ডি মন সালা মহাকবিয়া জানাম মাহা মান পেড় দারাম কবি বাহামালা চাল অনরহে সেরেন আর গাল তালতে কবা জিয়ন সাথে নিত অক্ সাধু রামচাঁদ মুরমু আডি গাহির গালমারা হয়ে আখড়া কবি সতন সরে অনড়ে পুঁথি উছনে নিদে আঁগা কান দেলান খান কবির জিয়নার তেতরে পাথম সাশাপাড়ি মহাদেব হাসদা কথা বন আজমা সাধু রামচান মুরম জনমে মেদিনীপুর জেলা ঝাড়গ্রামারম आज बाबा दे तहकना मोहन मुर्मू आज ये तो कुनी मुर्मू उन्हा बीते आतु स्कूल खान पास करते हो बीतो मैदिनपुर जब आ भीमपुर संताल मिशन स्कूल खान मुद्दो बंगला पास करते रंगे जलाते पढ़ाए बगीले दा मैंने खान दिसों लगी समाज लगी जाति लगी आया जीवित लोग कंट है ना उन्हें दोसा तो नियल करते

মানতান অনড়িয়া সুমুখান অনলাইন গায়নাহার আর দার্শনিকায় নহাল যেমন আদিবাসী বাংলা বিহার উড়িষ্যা গুর্লো আচুরেন মারাং পে শারদ প্রসাদ কিস খেরাল বৈসায় অনড়িয়া অনলাইনে

इन दो खारसाला ते लई सोजे ते कुसिया चाहे ये बुझते जहाँ इन बुझा उन्हें ले या और कोई तीन अगर को कुसिया बांग को कुसिया है इन उन्हें तो बाई उन्हें होते ते ये साधु रामचंद्र चितन संताली ते तो तो पिया पुनिया अनोल मिला বাংলা অনলমে সাধু রাম চাঁদার সাহেব সাধুরাম ছন্দ যাহ হাট পাতা ছাতা হাঁড়ি পৌর প্রতিবাদ আত্মা সোজে কথা একদম সারি কথা সমাজ তালার আরনৈতিক পরিস্থিতি আর সমাজ পরিতার মত অনড়িয় नु आदेना प्रचेस्टा चलाईनरे तिरपी तीन बुझे जे आदो पास साधु रामचंद मुरमु चाबा साधु रामचंद मुरमु इन मैं लड़ाई चलानी परिमल जड़ग्रामिविटी तहना एट आंदोलन चलते अबता को चेत फोन अब

তাহলে চেদা আমার ইউনিভার্সিটি উতায় কিন্তু নামলাতে বুকল্ট ওক বুকল্ট সাধু রামচান মুরমু এনএম চদিন জীবনী অল হোক এবংকলের এমন এবং দরকাস্ত গভেন্ট যে সাধু রামচান মুরমুমতে ঝাড়গ্রাম ইউনিভার্সিটি হ্যাঁ হ্যাঁ তাহলে তুরন্ত নানি অলি পরিমল হেম্বাইশাল উনি অলায় আলিম হাপ্তাহ ভিতলি কলকাতা যেপলের সংস্থা আবাতে বা পূর্ণ চন্দ্র সরেন ছাড়া সধু রামচান মুরমু বাবত সাধু রামচাঁদ অনলমা অনেক কিছু তুরুকা দুপলের অল তাট আতুখন কামারবান পারি রেনুকা সরেন পটুয়া সাতে মনন অনলিয় সুসরি কোয়া তালাতে আডি রোমচ মিট আখড়া রেন সাকিতা হে নাই বাঁধোয়ার নগর নোয়া ওত্রে বইহাব হর এক রকম জাতি কোল সা গারো কোডা ভিল ভুইয় আর মুড মানজ জানু হেরে মীর লড়াই জয় জয় বন মে আহাদমদোরানি চাহুট চিকান ফুড় দরিয়া সবান সারো সোনা রুপা অলং পাতি হরমরম সুরাম মুরমু কবি দ দ দ্শনিক আগীৰ অনে মানমে আ যাকে যে পণ্ড ৰঘুনাথ মূম মাহ সাধু ৰামচন্দে আৰুদচ হুদি ল জাহার ইনুকা সরেন সাঁস বলতে কবিগুরু অনড়ে সেই কেন চাই না বাড়াই আনকুতি সেটের কম গেতে যত অনড়ে বা মানে বুঝা মিটান অনড়ে লাইতে সাধুরাম চাঁদু অলতে গাবানক আইডি সেই মানি বাখৰে সানতালী লিটাৰী ফ্ৰাম আৰু চিলাম নুকিনা উদ্যোগতে মাহাই বাৰগেল এয়াই ইলা সাধুৰামচা মহ সাধু ৰমচন্দম জনাম মাহ মানে আমাৰ সেৱা

সান্তালি লিটারি ফোরামের সভাপতি সে সভা গমকে মানাতন মহাদেব হাসদা তেত্রপুত্রাশ্ব সাফরাই তাকে কল্পনাথ মান্ড নতে এসিস্টেন্ট প্রফেশার জিতেন্দ্রনাথ হাসদাটেন প্রফেশার মনস্রী মাহাতো আরচ্য গমকে আর যতক্ষণ রাশ্না আইকা সান্তালিতে কা উমা গান স্টুডেন্ট বিশেষ করে সেল বারো জন আড়া আগুন আন দিনে মনে হোক আর ল হাজার উনড়ে অল সে এটা অনলাইল শিলিপাত বিশেষ করে এহা আর যতক্ষণ আরো মারা আকড়া নয় কামার বাঁদি ন মাই রেনুকা সরেন হেজে সাথে আর হেজেন অনেকনা কামার বাঁদি না হাসা নোট কামানবাদি মেনে আবদ আবরেন আগিল অনড়িয় সাধু রামচান মুরমুক বাড়াই উন্ডে হাসা বান্দান বাস্টেন মান্ডি বাখোরে নুকিন দারায় সে খাতে উ সারহ কিনা ইন শিলিপাথাম নিতেন ডক্টর সুরেন্দ্রনাথ মান্ডি ইনদ অরুণ কুমার সরেন সেক্রেটারি সান্তালি লিটারি ফোরাম